ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আগামীকাল রবিবার 31শে আগস্ট 14ই ভাদ্র সম্পূর্ণ হচ্ছে শ্রী রাধাষ্টমী ব্রত। বন্ধুরা, জন্মাষ্টমী ব্রত পালন করলে রাধাষ্টমী ব্রত ও পালন করা অতি অবশ্যই প্রয়োজন। তবেই বন্ধুরা ভগবানের পূর্ণ সত্তার পূজা সম্পূর্ণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম পুরুষ তথা ঈশ্বর, আর শ্রী রাধারানী হলেন তার শক্তি। তাই বন্ধুরা, রাধাকে বাদ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণতা নেই। বন্ধুরা, বলা হয় যে একটি রাধাষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল পাওয়া যায় এবং 1000 কন্যাদানের সমান ফল পাওয়া যায়। তাই বন্ধুরা, রাধাকে বাদ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণতা নেই, আবার শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে রাধারও কোনো অস্তিত্ব নেই। সেই কারণেই বন্ধুরা, রাধা এবং কৃষ্ণ অবিচ্ছেদ্য অঙ্গ। তাই বন্ধুরা, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করলে অতি অবশ্যই রাধাষ্টমীও পালন করা প্রয়োজন। বন্ধুরা, এই বছর 2025 সালে রাধাষ্টমী ব্রত 13ই ভাদ্র 30শে আগস্ট শনিবার দিন রাত্রি 8টা 9 মিনিট থেকে শুরু হলেও যেহেতু উদয়াতিথি রবিবার দিন পড়েছে, তাই বন্ধুরা রবিবার দিন সমগ্র দিন জুড়েই থাকছে রাধাষ্টমী। রবিবার রাত্রি 10টা 5 মিনিটে এই রাধাষ্টমীর তিথিটি সমাপ্ত হবে। তাই বন্ধুরা, এই বছর এই রাধাষ্টমী ব্রতের যাবতীয় তিথি উপবাস সমস্ত কিছুই রবিবার দিন পালন করতে হবে। এছাড়াও বন্ধুরা, আপনি যদি এই রাধাষ্টমী ব্রতের সম্পূর্ণ নির্জল উপবাস পালন করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি রবিবার দিন সূর্যোদয় থেকে পরের দিন সোমবার সূর্যোদয় পর্যন্ত কোনো খাবার গ্রহণ করবেন না। সারাদিন সম্পূর্ণ উপবাস থাকলেও শ্রী রাধারানীর পূজা আপনাকে দুপুরবেলা সম্পূর্ণ করতে হবে। কারণ বন্ধুরা, শ্রী রাধারানীর জন্ম হয়েছিল দুপুরবেলা। বন্ধুরা, এই 2025 সালে রাধাষ্টমী ব্রতের সবথেকে শুভ সময়টি হল রবিবার সকাল 11টা 7 মিনিট থেকে দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই রাধারানীর ও শ্রীকৃষ্ণের পূজা সম্পূর্ণ করুন। রাধাষ্টমী ব্রতের পালনের সময় হল পরের দিন সকাল 9টা 32 মিনিটের মধ্যে। এছাড়াও বন্ধুরা, আমরা জেনে নেব এই রাধাষ্টমীর দিন আপনি কোন কোন খাবারগুলি খেতে পারবেন এবং এই দিন কোন খাবারগুলি ভগবানের উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করতে হয় এবং তা ভোগের প্রসাদ হিসাবে গ্রহণ করতে হয়। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করা হবে। এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য।
এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, এই রাধাষ্টমীর দিন পুজোর প্রসাদ হিসাবে নির্দিষ্ট কিছু ভোগ দেওয়া অতি অবশ্যই প্রয়োজন। বিশেষ করে বন্ধুরা, প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো তালের বড়া বা তালের তৈরি যে কোনো প্রকার খাদ্য সামগ্রী। দেখুন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তালের বড়া খেতে খুবই পছন্দ করতেন। যখন তিনি রাধারানীর সঙ্গে দেখা করতে যেতেন, শ্রী রাধারানীও ওই সময় ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তালের বড়া নিবেদন করতেন এবং নিজেও খুব আনন্দ সহকারে ওই খাবারটি গ্রহণ করতেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে এই ভাদ্র মাসেই জন্মাষ্টমী এবং রাধাষ্টমী পালিত হয় আর এই সময়কালেই তাল পেকে ওঠে। দেখুন বন্ধুরা, এই বিশেষ তিথিতে প্রকৃতি তার নিজের নিয়মে আমাদের হাতে তুলে দেয় তাল। তাই বন্ধুরা, তালের বড়া তৈরি করা উৎসবের সঙ্গে প্রকৃতির এক সুন্দর প্রতিভা স্থাপন করে। দেখুন, এটি প্রমাণ করে যে আমাদের ধর্মীয় উৎসবগুলি এই প্রকৃতির চক্রের সাথে কতটা গভীরভাবে সম্পর্কযুক্ত। ভগবান শ্রীকৃষ্ণ যখন শ্রী রাধারানীর হাতের তৈরি তালের বড়া খেতেন, ওই তালের বড়া শুধুমাত্র খাবার হিসাবে খেতেন না, বরং শ্রী রাধারানীর হাতের তৈরি ওই প্রসাদ গ্রহণ করে তিনি রাধার প্রতি তার গভীর অনুরাগ প্রকাশ করত। তাই বন্ধুরা, তালের বড়া কেবল একটি খাবার নয়, বরং রাধাকৃষ্ণের অটুল বন্ধন এবং ভালোবাসার এক পবিত্র প্রতীক। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই রাধাষ্টমী ব্রতের দিন তালের বড়া অবশ্যই প্রসাদ হিসাবে নিবেদন করুন এবং এর সাথে নিবেদন করুন ক্ষীর এবং পায়েস। দেখুন, ক্ষীর তৈরি হয় দুধ এবং গোবিন্দভোগের চাল থেকে, আর আমাদের ধর্মে গরুর দুধকে পবিত্রতার প্রতীক হিসাবে গণ্য করা হয়। আর শ্রীকৃষ্ণ এবং রাধারানী দুজনেই দুধ এবং মিষ্টি খুবই পছন্দ করতেন। ক্ষীর তাদের পারস্পরিক প্রেম এবং সম্পর্কের প্রতীক। বন্ধুরা, এবার আমরা শ্রবণ করে নেব শ্রী রাধাষ্টমীর মাহাত্ম্য কথাটি। ব্রহ্মবৈবর্ত পুরাণ ও দেবী ভাগবতে রাধারানীর সম্পর্কে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের শরীরের বাম ভাগ থেকে সৃষ্টি হয়েছিলেন রাধারানী এবং সেই রাধারানী দ্বাপর যুগে বৃষভানুর কন্যারূপে আবির্ভূতা হয়েছিলেন মর্তে। শ্রীকৃষ্ণ ও রাধারানীর মধ্যে গুপ্ত বিবাহ হয়েছিল। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা ভাণ্ডারীর বনে রাধারানীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের বৈদিক শাস্ত্ররীতিতে ব্রহ্মা বিবাহ দিয়েছিলেন। ঋগ, বেদ ও রাধিকা উপনিষদে বলা হয়েছে, দেবী রাধিকা হলেন শ্রীকৃষ্ণের সর্বপ্রিয়া আরাধিকা, স্ত্রী, প্রেমিকা ও সখী। পরবর্তীতে রাধার সাথে বৃন্দাবনের আয়ান ঘোষের বিবাহ হয়েছিল। এই বিবাহের কারণ হিসাবে বলতে হয় শ্রীকৃষ্ণ ও রাধারানীর লীলা। শ্রী রাধারানী হলেন ভক্তশ্রেষ্ঠ।
আর শ্রীকৃষ্ণ হলেন ভগবান। রাধাকৃষ্ণের মিলন তাই ভক্ত আর ভগবানের মিলন। এই মিলন দৈহিক কামনা বাসনা মিলন নয়, এই মিলন আত্মার সাথে পরমাত্মার মিলন। ভগবানকে লাভ করতে গেলে ভক্তকে যে ঘর সংসার সব কিছুই ভুলে ভগবানের দিকে ছুটতে হয়, সমস্ত কাজের মধ্যেও তাকে কৃষ্ণময় হয়ে উঠতে হয়। এই শিক্ষাই দিয়েছিলেন রাধারানী। শাস্ত্রে বলা হয়, ভক্তের চরণ ধরলে তবেই ভগবানকে পাওয়া যায়। তাই রাধারানীর চরণ ধরলে তবেই শ্রীকৃষ্ণ মেলে। ভগবান শ্রীকৃষ্ণের পাশে রাধারানীকেই দেখা যায়। রাধারানীকে ছাড়া শ্রীকৃষ্ণ সম্পূর্ণ নন, অর্থাৎ ভক্ত ছাড়া ভগবান অসম্পূর্ণ। ভক্তের ভক্তিতেই ভগবান। এই চরাচরিত সত্যের প্রকাশ ঘটিয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই রাধাষ্টমি ব্রত পালন করলে জীবনে কি ফল মেলে। নাম্বার 1, কেউ রাধাষ্টমি ব্রত পালন করলে তার কোটি ব্রহ্মহত্যার পাপ চলে যায়। নাম্বার 2, রাধাষ্টমি ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের 100 গুণ ফল লাভ হয়। নাম্বার 3, পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয় তার 100 গুণ ফল লাভ হয় রাধাষ্টমি ব্রত পালনে। নাম্বার 4, একবার রাধাষ্টমি ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। নাম্বার 5, একবার রাধাষ্টমি ব্রত পালনে গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ হয়। নাম্বার 6, যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলাতেও রাধাষ্টমি ব্রত পালন করে তাহলে তার কোটি কুল সহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করে। নাম্বার 7, একবার রাধাষ্টমি ব্রত পালন করলে গোহত্যা ব্রহ্মহত্যা সহ সকল পাপ বিনষ্ট হয়। নাম্বার 8, যদি কোনো মূর্খ ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমি ব্রত পালন না করে তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃত পাবে না। নাম্বার 9, যে নারী রাধাষ্টমি ব্রত পালন করে না সে কোটি কল্পে নরকবাস করে থাকে, আর পৃথিবীতে কোনোভাবে জন্মগ্রহণ করলেও তাকে বিধবা হতে হয়। নাম্বার 10, যদি কেউ রাধাষ্টমি ব্রত মাহাত্ম্য শ্রবণ করে তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারে। বন্ধুরা, রাধাষ্টমীর ব্রত রেখে ভক্তরা রাধারানীর কাছে প্রার্থনা করবেন, শ্রী রাধিকা কৃপাপূর্বক আমাকে তার শ্রী পাদপদ্মের দাসস্য দান করুন। আর আগেই বলেছি, শ্রী রাধারানীর দাসত্ব গ্রহণ করার অর্থ হল শ্রীকৃষ্ণের কৃপা লাভ। রাধাষ্টমী ব্রতের সময় কিছু খাবার খাওয়া নিষিদ্ধ।
রাধাষ্টমীর দিন রসুন ও পেঁয়াজ খাওয়া উচিত নয়। এগুলোকে তামসিক খাবার হিসাবে বিবেচনা করা হয়, যা মনকে বিরক্ত করতে পারে। শ্রদ্ধা ও ভক্তি সহকারে রোজা পালন করতে হলে তাদের থেকে দূরে থাকাই বাঞ্ছনীয়। রাধাষ্টমীর দিন নিরামিষ খাবার খাওয়া উচিত। এই দিনে মাংস, মাছ, ডিম ইত্যাদি খাওয়া নিষিদ্ধ। এগুলোকে সাত্ত্বিক খাদ্য হিসাবে বিবেচনা করা হয় না। মশলাদার এবং ভাজা মশলাদার খাবারও এই দিনে খাওয়া উচিত নয়। এগুলো পরিপাকতন্ত্রের ওপর প্রভাব ফেলতে পারে এবং মনকে বিক্ষুব্ধ করতে পারে। কেউ কেউ রাধাষ্টমীর উপবাসের সময় লবণ খান না, তবে শিলা লবণ ব্যবহার করা যেতে পারে। তেতো স্বাদের খাবার যেমন করলা, নিম ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলো রসের ভারসাম্য নষ্ট করতে পারে। কিছু লোক বিশ্বাস করেন যে রাধাষ্টমীর দিন অঙ্কুরিত শস্য যেমন বার্লি, গম ইত্যাদি খাওয়া উচিত নয়। এই পবিত্রতম দিনে টাটকা ও সাত্ত্বিক খাবার খেতে হবে। বাসি ও নষ্ট খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। ক্যাফেইনযুক্ত পানীয়, চা, কফির মতো ক্যাফেইনযুক্ত পানীয় এই দিনে খাওয়া উচিত নয়। এগুলো মনকে বিরক্ত করতে পারে। এছাড়াও চারটি সবজি খাওয়া একেবারে নিষিদ্ধ। এই সবজিগুলি খেলে সারা বছর চরম অর্থকষ্টে ভুগতে হবে, না হলে সংসারে আগুন জ্বলবে এবং হঠাৎ করে আসা রোগ ব্যাধি আপনাকে নাজেহাল করে দেবে, কাজকর্মে বাধা সৃষ্টি করবে, ব্যবসা চাকরির জায়গায় প্রচণ্ড সমস্যা সৃষ্টি করবে, আর্থিক সংকটে পড়ে মানুষ ভিখারি হয়ে যেতে পারে। তাই এই রাধাষ্টমীর দিন ভুল করেও মুখে তুলবেন না এই চারটি সবজি। প্রথম সবজিটি হলো যে কোনো তেতো খাবার খাওয়া বারণ। করলা, চিরতা, নিম, উচ্ছে এই সমস্ত কখনোই খাবেন না, ভুল করেও মুখে তুলবেন না। এই দিন তেতো খাবার খেলে জীবনে তিক্ততা আসে, ছোটোখাটো নানা কারণে সংসারে অশান্তি লেগে থাকে, যার প্রভাব পড়ে কাজকর্ম এবং আয়ের জায়গায়। বন্ধুরা, 2 নম্বর খাবারটি হলো এই দিন ভুল করেও খাবেন না নারকেল। কাঁচা বা রান্না করা কোনোভাবেই নারকেল মুখে তুলবেন না, বা নারকেলের তৈরি নাড়ু বা নারকেল রয়েছে এমন কোনো জিনিস দাঁতে কাটাও পাপ। নারকেল খেলে বুদ্ধি নাশ হয়, পরে আপনি ধনসংকটে পড়তে পারেন। বন্ধুরা, 3 নম্বর সবজিটি হলো পুঁই শাক। শাস্ত্রে বলা আছে পুঁই শাক খেলে শরীরে তামসিক গুণ বৃদ্ধি পায়। যে কোনো ও শুভ কাজ করার সময় সাত্ত্বিক গুণকে জাগ্রত রাখা প্রয়োজন। তামসিক গুণ পুজোর গুণ নষ্ট করে। এই দিন কোনো ও পোড়া খাবার বা সেকা খাবার ভুল করেও খাবেন না।
নাম্বার 4, বন্ধুরা 4 নম্বর খাবারটি হলো লাউ। রাধাষ্টমীর দিন লাউ খাবেন না। এই দিন যদি লাউ খান তাহলে সারা বছর নানান রোগে ভুগতে হবে, পুরনো রোগ ছেড়ে যাবে না, শরীর দুর্বল হয়ে পড়বে, রোগের পিছনে খরচ করতে করতে আপনিও সর্বশান্ত হয়ে যাবেন। আপনি বা আপনার পরিবারের সদস্যরা এই পবিত্রতম দিনে কোনোভাবেই লাউ খাবেন না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই পবিত্রতম দিনে এই নিয়মগুলি মেনে চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।